ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের আগেই রাজনৈতিক সন্ত্রাসে উত্তপ্ত হয়ে উঠল ত্রিপুরা বিশালগড় বিধানসভা কেন্দ্র। উদ্বোধনের দিন ত্রিপুরা সিপাহীজলা জেলা অরবিন্দনগর এলাকায় কংগ্রেসের পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। উক্ত ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকল কংগ্রেস কর্মীদের মধ্যেও তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় সিপাহীজলা জেলা পুলিশ সুপার, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক, বিশালগড় থানার ওসি সহ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানেরা। আগামী আটই আগস্ট ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় কংগ্রেস দলের এক যোগদান সভা এবং কংগ্রেসের দলীয় কার্যালয়ের উদ্বোধনের আয়োজন করা হয়। কংগ্রেস দলে যোগদান এবং কংগ্রেসের দলীয় অফিস উদ্বোধনের আগে একদল দুষ্কৃতকারী অরবিন্দনগর এলাকায় কংগ্রেসের দলীয় কার্যালয় ভেঙে ফেলে এবং এলাকায় কংগ্রেস কর্মীদের ওপর আক্রমণ সংগঠিত করে বলে অভিযোগ করে বললেন কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন। তিনি আরও অভিযোগ করেন, বিশালগড় বিজেপি মণ্ডল মাইনরিটি মোর্চার সভাপতি ফেরদৌস মিয়া, ত্রিপুরা সিপিএম কমিটির সদস্যা রেহানা বেগমের জামাতা তথা সদ্য কংগ্রেস দলত্যাগ করে বিজেপি দলে যোগদান করা জেমস হক সহ শাসক দল বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা কংগ্রেসের দলীয় অফিসে আক্রমণ চালায়। কংগ্রেস নেতা জয়দীপ রায়বর্মন আরও অভিযোগ করে বললেন, বেশ কিছুদিন পূর্বে অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েত প্রধানের পদত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করা মহিলা প্রধানকে মারধর করে শ্লীলতাহানির চেষ্টা করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। ঘনিয়ামারা এলাকার দাপুটে কংগ্রেস নেতা টিটু আহমেদের বাড়ি ঘর আগুন দিয়ে পুড়ে ছারখার করে দেয় বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা। পরবর্তী সময় কংগ্রেস কর্মীরা প্রতিরোধ গড়ে তুললে দুষ্কৃতিকারীরা সেখান থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। অন্যদিকে বিজেপি কর্মীদের অভিযোগ, তারা সোনামুড়া থেকে কাম থানা হয়ে অরবিন্দনগর এলাকা দিয়ে বিশালগড়ে আসার পথে একদল কংগ্রেস কর্মীরা বিজেপি কর্মীদের ওপর আক্রমণ করে এবং কংগ্রেস কর্মীদের আক্রমণে তিনজন বিজেপি কর্মী গুরুতরভাবে আহত হন। তাদেরকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে দ্রুত তাদেরকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে দেওয়া হয়।
আজকে আমাদের অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে এই পার্টি অফিসটা আজকে উদ্বোধন হওয়ার কথা ছিল। পাশাপাশি আজকে বিজেপি দল ভেঙে আরও অন্তত শতখানেক লোক আমাদের দলে যোগদান করার একটা প্রোগ্রাম কর্মসূচি নেওয়া ছিল আগে থেকেই। বিজেপি আশ্রিত দুর্বৃত্ত বাহিনী জেমস হক, ফিরদৌস মিয়া, ওদের মাইনরিটি মোর্চার বোধহয় মণ্ডল সভাপতি, ওদের নেতৃত্বে দীপ্তনীল সরকার এবং আরও অনেকে মিলে প্রায় কুড়ি পঁচিশ জন ত্রিশ জন মিলে এরা এই রাস্তাটা অবলম্বন করে, এটা কোথা থেকে এসছে? কামথানা রাস্তা থেকে দিয়ে এসে আমাদের অফিসটা এরমভাবে ব্যানার ফ্যানার ছিঁড়ে চেয়ার টেবিল ভেঙে ভাঙচুর করে দিয়েছে।
ভাঙচুর করে মহিলার গায়ে হাত দিয়েছে, যিনি এই এলাকার প্রধান এবং কিছুদিন আগে কংগ্রেস দলে যোগদান করেছেন, ওনার গায়ে স্পর্শ করেছে, শ্লীলতাহানি করেছে এবং আমাদের কিছু এখানে যারা আমাদের কর্মী সমর্থক ছিল তাদেরকে আক্রমণ করেছেন, তারা ভয়ে পালিয়ে গেছে। পঞ্চায়েত নির্বাচন সন্নিকটে, শাসক দল জানে তাদের পায়ের তলার মাটি হারিয়ে ফেলেছে। বিশালগড়ে অধিকাংশ পঞ্চায়েতে একটা ওয়ার্ডেও বিজেপি প্রার্থী এবার জয়ী হবে না, এইটা জেনে হায়নাদের মতো এরা আক্রমণ শুরু করেছে নিরীহ মানুষ এবং আমাদের কর্মীদের উপরে। আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে এর সুষ্ঠু তদন্ত করে এর বিচার চাইছি। দোষীদেরকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা গ্রেপ্তার না করতে পারেন এবং উপযুক্ত শাস্তি প্রদান না করতে পারেন, তাহলে এই পরিস্থিতি যদি আরও ভয়াবহতার দিকে যায়, এর জন্য রাজ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন দায়ী থাকবে, এর জন্য আমরা দায়ী না। আমরা আর কত মার খাবো? মার খেতে খেতে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। এখন দিল্লিতে ওদের সরকার নেই, পুলিশ যা খুশি তা করতে পারে না, পুলিশ মিথ্যে মামলা নিতে পারে না। এটার একটা বিহিত হবে এবার। আমাদের পার্টি অফিস এর আগেও দু হাজার তেইশ নির্বাচনের আগে আমাদের পার্টি অফিসে অগ্নিসংযোগ করেছে, আমাদের উপর পুলিশ টিয়ার গ্যাস সেল এবং বুলেট নিক্ষেপ করেছে। কার অঙ্গুলি হেলনে? এই দলদাস পুলিশ, ওদেরকে আমি একটা শ্রেণীর পুলিশ দলদাস হয়ে কাজ করছে, ওদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে এটা কিন্তু শেষ না। এই অরবিন্দনগর পার্টি অফিস ভাঙ্গাটা একটা শুরু হলো, সূত্রপাত হলো। পঞ্চায়েত নির্বাচন যদি আপনারা সুষ্ঠুভাবে করতে না দেন, তাহলে কিন্তু আমরাও কিন্তু রুখবো। সমস্ত সন্ত্রাস আমরা রুখার মতো ক্ষমতা রাখি বিশালগড়। বিশালগড় আমরা সমস্ত যে কোনো ধরনের সন্ত্রাসমূলক আচরণ আমরা রুখার মতো ক্ষমতা রাখি। যদি পুলিশ প্রশাসন না পারে, তাহলে পুলিশকে হাতে চুরি পরিয়ে বসে থাকতে বলুন, আমরা শায়েস্তা করব বিজেপির দুর্বৃত্তদেরকে। আজকে বলে গেলাম এখানে।
ছিলাম কি কামতার একটা কাজে, তো আবার পথে গনিয়ামারা চমুনির মধ্যে কিছু দুষ্কৃতী কিছু দুষ্কৃতী রেমন মিয়া, টিটু আহমেদ, তারপরে ওই রাউতখোলার তুতা মিয়া, তারা অনেকে ডাইরেক্ট গাড়ির মধ্যে আক্রমণ, গাড়ি বাইঙ্গা সাঙ্গা হেরে মাইরা টাইরা আহত করে।
হ্যাঁ,
আর আমরা দুইটা বাইকে গেছি অন্য রাস্তা, তারপরে মারছে অনেক, ইঞ্জুরি হয়েছে প্রায় তিনজনের মতন।
কয় কজন ইনজুরি হয়েছে? কজন আপনারা? কারে কারে মারছে?
মারছে আশিক মিয়া, তারপরে চিরঞ্জিত দেবনাথ, বিত্তুল সরকার।
এখন কই রেফার করছে তারা?
জিবি রেফার করছে, জিবি যেতেছে।
কারা করছে চিনতে পারছেন?
হ্যাঁ চিনি চিনি চিনি, লেমন মিয়া কংগ্রেসের দলের, হ্যাঁ কংগ্রেস দলের।
তারা কোন দলের? দলের কোন? কংগ্রেস দলের।